Tekapo শব্দের মানে রাতে তাড়াতাড়ি চলে যাওয়া, যাকে স্বচ্ছ পানির লেক হিসেবে মানুষ চেনে। এটি নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপে অবস্থিত এবং দৃষ্টিনন্দন পাহাড় দ্বারা বেষ্টিত। ভ্রমণ পিপাসু মানুষের কাছে টেকাপো যেন এক দুর্নিবার আকর্ষণ। বিশ্বের সবচেয়ে অন্ধকার রাতের আকাশ দেখা যায় টেকাপোতে এলে। সৌরজগতের নিজস্ব মিল্কি ওয়ে গ্যালাক্সি দেখার জন্য উপযুক্ত জায়গা এটি। জনশ্রুতি আছে রাকাই হাউতু নামের ওয়াইতাহার এক অভিযাত্রী তার খনন কাঠি ব্যবহার করে এই লেক খনন করেছিলেন। lake tekapo উত্তর দক্ষিণে সমান্তরালভাবে প্রবাহিত তিনটি হ্রদের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। অন্য হ্রদগুলো হলো পুকাদি লেক এবং লেক ওহাউ। পুরো lake tekapo 83 বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ হতে 710 মিটার উচ্চতায় অবস্থিত।